স্বাগতম আমাদের নতুন চ্যানেল Nature Loves-এ। আজকে আমি দেখাবো আমার স্যারের ছোট্ট বাগান। স্যারের বয়স 75 প্লাস। স্যার নিজের হাতে কি সুন্দর বাগান তৈরি করেছে দেখুন। এটা হলো মূলো গাছ, এ পাশে আছে ওলকপি গাছ, ধনে পাতা, ফুলকপি। ওই যে দেখুন স্যার, বলতে পারেন এটা স্যারের শখের বাগান। স্যার এই বাগান করেই, বাগান থেকেই বিভিন্ন শাক সবজি তুলে খেতে বেশি পছন্দ করে। স্যার ন্যাচারাল জিনিসটা বেশি পছন্দ করে। স্যারের বাগানে কোনো রকম রাসায়নিক সার থাকে না। স্যার এই বাগানে গোবর, মাটির সাথে গোবর এইসবই দেয়। দেখুন কি সুন্দর ফুলকপি হয়েছে, আর একটা ছোট্ট ফুলকপি ধরেছে। দেখুন সেই যে মূলো গাছ দেখালাম, ওই মূলো গাছে কত বড় বড় মূলো হয়েছে দেখুন কি সুন্দর। আপনাদের যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। এটা হলো আলু গাছ, ছোট্ট জায়গায় কি সুন্দর আলু গাছ করেছে দেখুন। আমার তো ভীষণ পছন্দ স্যারের এই বাগানটা, আপনাদের সাথে তাই শেয়ার করলাম।